আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Muntaha Computer এর পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে আজকে আমি। তো আজকে আপনাদের সঙ্গে কথা হবে মিনি রাউটারের ইউপিএস নিয়ে। রাউটার এবং অনুর জন্য যে মিনি ইউপিএসগুলো আমরা ইউজ করি বা মোবাইলের পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করি, তো আমাদের হাতে চলে এসেছে WGP mini UPS. এর আগে আমরা মাস রিভার রিভিউ দেখিয়েছিলাম, আনবক্স করে দেখিয়েছিলাম। আজকে আপনাদের এই WGP UPS নিয়ে বিশেষত্বগুলো তুলে ধরবো। দেখুন,
এটি 10,400 mAh এর একটি মোস্ট পাওয়ারফুল মিনি ইউপিএস এবং এর ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন 8 থেকে 10 ঘন্টা।
এবং মাসিভা ইউপিএস এর মতোই আপনারা এর ব্যাকআপ পাবেন এবং এর সাপ্লাইটা হবে 5 ভোল্ট, 9 ভোল্ট এবং 12 ভোল্ট। অনু এবং রাউটারে যেটাতে যেমন ভোল্ট লাগবে ওই অনুযায়ী আপনারা ইউজ করতে পারবেন। এবং আজকে আরও একটি প্রোডাক্ট রয়েছে, এটি হচ্ছে TBS এর অনু। এই অনুটির আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন 2 বছর। এটি একটি এক্সপন অনু, এটি আপনারা ইপন এবং জিপন দুটি ভার্সনে ইউজ করতে পারবেন, যে লাইনে হোক না কেন সব লাইনেই সাপোর্ট করবে। এবং এই অনুটির ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অফিসিয়ালি 2 বছর। 2 বছর ওয়ারেন্টি সহকারে এই অনুটি সংগ্রহ করতে চলে আসুন Muntaha Computer এ। এবং এই অনুটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1100 টাকা। 1100 টাকা হলেই আপনারা পেয়ে যাবেন এই TBS ব্র্যান্ডের অনুটি। এবং WGP এটি হচ্ছে মিনি ইউপিএস, এই ইউপিএসটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1900 টাকা এবং এটিরও ওয়ারেন্টি রয়েছে 6 মাস। তো এই দুটি প্রোডাক্টই আপনার ক্যাশ অন ডেলিভারিতেও চাইলে সংগ্রহ করতে পারবেন। এর বাইরেও আমাদের অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এবং আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবগুলো ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। নতুন কিছু জানতে ইচ্ছা করলে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো
এই হচ্ছে সেই মিনি ইউপিএসগুলো, WGP wonderful powerful UPS, mini DC UPS. আপনারা চাইলেই সংগ্রহ করতে পারেন এই ইউপিএসগুলো। এই ইউপিএস দিয়ে আপনারা রাউটার এবং অনুতে পাওয়ার দিতে পারবেন। কারেন্ট গেলেও আপনার রাউটার এবং অনু সচল থাকবে, ইন্টারনেট সংযোগ 1 মিনিটের জন্য বিচ্ছিন্ন হবে না এই মিনি ইউপিএসটির কারণে। এবং আপনারা চাইলে এই ইউপিএসটি দিয়ে অনায়াসে পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন, মোবাইলে বা অন্যান্য ডিভাইসগুলোতেও চার্জ দিতে পারবেন এই ইউপিএসগুলো দিয়ে। এই হচ্ছে সেই ইউপিএসগুলো এবং এটি হচ্ছে এর ব্যাক সাইড। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাউটার থেকে শুরু করে আপনার সিসি ক্যামেরা সব কিছুই আপনারা ইউজ করতে পারবেন এই ছোট্ট ডিভাইসটি দিয়ে।
Wonderful green power.
তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমাদের আরও আগ্রহটা বাড়বে। আমাদের কাছে এছাড়াও পাবেন নতুন ল্যাপটপ, রিকন্ডিশন ল্যাপটপ, যে কোনো ধরনের পিসি বিল্ড, তারপর নেটওয়ার্কিং প্রোডাক্ট, রাউটার, অনু থেকে শুরু করে সব কিছুই পাবেন আমাদের কাছে। ডিএসএলআর ক্যামেরা, ক্যামেরার অ্যাক্সেসরিজ, সিসি ক্যামেরা থেকে শুরু করে সকল ধরনের IT product পেয়ে যাবেন একই ছাদের নিচে Muntaha Computer এ। তো আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের মার্কেট। তো চলে আসবেন, লিফট দিয়ে উঠে 2 প্রেস করে উঠে তৃতীয় তলায় এসে মেইন গেট দিয়ে ঢুকে বাঁ দিকে সোজা তাকালে দেখতে পারবেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।